আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে যে গাছটি দেখতেছেন এই গাছটি হলো অশোক গাছ, যেটার অর্থ হলো দুঃখহারী গাছ, অর্থাৎ সকল দুঃখ নিবারণ করে, অর্থাৎ এত ঔষধি গুণাগুণ সম্পন্ন, যার কারণে এটার নাম হলো দুঃখহারী এর অর্থ। আর এটার ইংরেজি নাম হলো ইয়েলো অশোকা, আর এটার বৈজ্ঞানিক নাম হলো saraka ashoka, আবার অনেক ক্ষেত্রে সারকা ইন্ডিকা নামে খ্যাত। এই অশোক গাছের একটি ডায়াগনস্টিক ক্যারেক্টার আছে, সেটি হলো এই গাছের পাতাগুলি যখন নতুন হয় এই পাতাগুলি তামাটে রং হয়, পরবর্তীতে একটু সাদা হয়, পরবর্তীতে গিয়ে সবুজ হয়ে যায়। এই গাছের যখন ফুলটি ফুটে এই ফুলটি অনেকটাই রঙ্গন ফুলের মতো, ফুলটি হয় কমলা রঙের, পরবর্তীতে এটি হয়ে যায় লাল। আর এই গাছের বিশেষ বৈশিষ্ট্য যেটি, এই গাছের ফুলের মধ্যে মধু থাকার কারণে পিঁপড়া সবসময় থেকে যায় এটাতে। এই গাছের ছালটি বিশেষ করে বন্ধ্যত্ব নারীর বন্ধ্যত্ব দূর করার ক্ষেত্রে অত্যন্ত ভূমিকা রাখে। বিশেষ করে মানুষের ত্বকের ক্ষেত্রে এর ছালের সাথে যদি পানিতে মিশ্রণ করে যদি খাওয়া যায়, তবে মানুষের ত্বক উজ্জ্বল করার ক্ষেত্রে, ত্বকের যে সমস্ত রোগ আছে এটি দূর করার ক্ষেত্রে কিন্তু ভূমিকা রাখে। অর্শরোগ, পাইলস, ডায়রিয়া, রক্ত আমাশয়, এই সমস্ত রোগের মহা ঔষধ এই অশোক গাছটি। পাতা, ফল এবং চামড়া।